স্বপ্ন দেখতে নেই মানা, বিশ্ব ফুটবলে সেই স্বপ্নটা যদি দেখে ব্রাজিলের মতো দল, তাহলে সেখানে মন্দ কি? প্রশ্ন আসতে পারে ব্রাজিলের বর্তমান অবস্থা নিয়ে, কিন্তু তাদের এটাও মনে রাখতে হবে বিশ্ব ফুটবলে ব্রাজিল মানেই ফুটবলের ইতিহাস, ফুটবলের ঐতিহ্য এবং ফুটবলের সৌন্দর্য। তবে সাময়িক অবস্থা নিয়ে চিন্তা করলেই আগামী বিশ্বকাপ জয়ের জন্য ব্রাজিলের চেয়ে ফেভারিট হিসেবে ধরছে আর্জেন্টিনা দলকে। কিন্তু ইউরোপীয় গণমাধ্যম মেসকো নাইনটি বলেছেন ভিন্ন কথা। তাদের মতে আগামী দুই বিশ্বকাপ জেতার জন্য ব্রাজিলকে যোগ্য হিসেবে বিবেচনা করছে। এখন প্রশ্ন আসতে পারে, কিসের ভিত্তিতে ব্রাজিলকে দুই বিশ্বকাপের জন্য ফেভারিট মানছে এসকন নাইনটি এর মতো একটি গণমাধ্যম? এক্ষেত্রে কয়েকটি ফ্যাক্ট তুলে ধরেছেন এই বিশ্ব গণমাধ্যমটি। প্রথমত, ব্রাজিল সাম্প্রতিক বিগত বছরগুলোতে নিজেদের ছন্দময় ফুটবল খেলতে পারছিল না। সেক্ষেত্রে শুধুমাত্র খেলোয়াড়দের দায় নয়, বরং অভাব ছিল একজন যোগ্য কোচের। ব্রাজিল কখনোই ফুটবলের অভাবে ভোগেনি, বরং ভুগেছে একজন যোগ্য মাস্টারমাইন্ড কোচের অভাবে। একসময় ব্রাজিলের কোচ তিতের আমলে ছন্দময় ফুটবলের বর্ষা সাজিয়ে বসত ব্রাজিল, কিন্তু দুই বিশ্বকাপ কোয়ার্টার ফাইনালে হোঁচট খাওয়ার পরে তিনি ব্রাজিলের দায়িত্ব ছেড়ে দেন। তারপর ব্রাজিলের দায়িত্ব দেওয়া হয় কোচ ডরিভালের ওপর। তার অধীনে ষোলোটি ম্যাচ খেলেছে ব্রাজিল, যেখানে জয় পেয়েছে সাত ম্যাচে, ড্র করেছে আরও সাতটিতে এবং হেরেছে দুইটিতে। কিন্তু সবচেয়ে যেখানে কমপ্লেনের জায়গা ছিল তাকে নিয়ে, তার অধীনে ব্রাজিলের ছন্দময় ফুটবল খেলতে পারছেন না। অবশেষে কোচ কার্লো আনচেলত্তি এসে নিজের ঝলক কিছুটা হলেও দেখাতে পেরেছে। তার অধীনে ব্রাজিল সর্বমোট তিনটি ম্যাচ খেলেছে, যেখানে দুইটাতে জয়, একটাতে ড্র করেছে। স্কোর নাইনটি এর মতে কোচ কার্লো আনচেলত্তি হবেন একজন ফ্যাক্টর। দ্বিতীয় ফ্যাক্ট হচ্ছে নামের ওপর ভরসা নয়, বরং পারফরমেন্সের অগ্রাধিকার। যেমনটা আগে দেখা যেত ভিনিসিয়াস কিংবা রদ্রিগোর মতো বড় নামের ওপর ঝুঁকে পড়া, কোচ কার্লো আসার পর থেকে সেই প্রথা যেন ভাঙিয়ে দিয়েছে। প্রথমে অ্যাসাইনমেন্ট খুঁজে নিয়েছে পারফর্মার। ইউরোপ সহ ব্রাজিলের বিভিন্ন ক্লাব থেকে তুলে এনেছে একাধিক ফুটবলার। ইউরোপ থেকে উঠিয়ে এনেছেন জোয়াও পেদ্রো, এস্তেভাও উইলিয়াম, অ্যান্দ্রে সান্তোসের মতো বড় বড় খেলোয়াড়দের। ব্রাজিলের ক্লাব থেকে উঠে এসেছে কায়ো হেনরিক, ব্রুনো ও ওয়েসলির মতো বড় বড় খেলোয়াড়রা, যাদের হাত ধরে ব্রাজিলের নতুন দিনের শুরু হতে পারে। যেহেতু হাতে এখনো পর্যাপ্ত সময় আছে, আনচেলত্তির এই সময়টাতে ব্রাজিলকে যদি একটা টিম হিসেবে গড়ে তোলা যায়, তাহলে অবশ্যই ব্রাজিল হেক্সা জেতার জন্য আগামী বিশ্বকাপে ফাইট করতে পারে। তৃতীয় ফ্যাক্ট হতে পারে ঐতিহাসিক রেকর্ড কিংবা বড় মঞ্চে ভালো করার প্রয়াস। ব্রাজিল সেই পুরনো দিন থেকেই বিশ্বমঞ্চে সবচেয়ে সফল দল। যত যাই হোক, বড় মঞ্চে এলে ব্রাজিল তাদের ঐতিহাসিক ছন্দময় ফুটবলেই ফিরে যাওয়ার সামর্থ্য রাখে।